আমি ফোন করেছিলাম ইন্সপেক্টর সাহেব।
একেই বলে ভাগ্য। তোমার জন্য এখন থেকে আমাকে ইন্সপেক্টর হয়েই থাকতে হবে। আজ থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ ওই মাস্তানদের গতিবিধি আপনারা জানেন না। আজ পালিয়েছে, কাল আবার তুফানের মতো আসবে।
একটু আগে কি বললেন আর এখন কি বলছেন?
ঠিকই বলছি, একটু আগের চিন্তার সাথে এখনকার চিন্তার পার্থক্য অনেক।
তাহলে এখন উপায়?
উপায় একটাই, প্রতিদিন এই কলেজের দিকে আমাকেই নজর রাখতে হবে।
আপনারা তো কষ্ট করার কি দরকার, ওরা এলে আমরাই আপনাকে খবর দেব।
কষ্ট না করলে তো আর কেষ্ট মেলে না।
সত্যি আপনি খুব নীতিবান ইন্সপেক্টর।
না, আমি আসলে
আসলে কি?
আমি আসি।
শুনুন।
জি। টাকা?
ইয়ে মানে চা নাস্তা খাবেন।
কি? আমাকে ঘুষ? পুলিশকে ঘুষ?
সরি স্যার, টাকাটা দিন।
না না, ঠিক আছে, এটা আপনাদের উপহার মনে করেই নিলাম। প্রথম আমি এই কলেজে এসেছি, তাই স্মৃতি হিসেবে কিছু দিলে।
আমার কাছে দেবার মতো কিছুই নেই।
আছে।
এটা দিয়ে আপনি কি করবেন?
হৃদয়ে লেখা নাম এখানে।
জি?
না মানে এই শহরে থাকা সমস্ত সন্ত্রাসীদের নাম আমি এটা দিয়ে ঘষে মুছে ফেলবো।
কাগজে লেখা নাম মুছতে পারবেন, কিন্তু সন্ত্রাসীদের কিভাবে মুছবেন?
তোমাকে দিয়ে এনকাউন্টার শুরু করলেই আমার পথ পরিষ্কার হয়ে যাবে।
আমরা এখন ক্লাসে যাব, আসি।
আসি। হ্যাঁ।
আচ্ছা। এখন মাস্তান কোথায় পাই?
এই দাঁড়া বলছি, তা না হইলে এই সাদা হাফ বয়েল ককটেলটা ছুঁড়ে মারবো। দাঁড়া।
আরে ভাই, কি ব্যাপার, কি হয়েছে?
সাবধানে তো বাবা, মাস্তানা যাইতাছে।
হ্যাঁ, মাস্তান রাজা?
দাঁড়া, ওরে বাবা, পুলিশ!
এই, এসব কি হচ্ছে এখানে?
আমি মাস্তান হইতে চাই স্যার, তাই পাবলিককে ভয় দেখানোর রিহার্সাল করতেছি।
নাম কি?
এই তোমরাই বলো।
মাস্তান রাজা? এটা আবার কেমন নাম?
মাস্তানদের রাজা হব তো, তাই আগে ভাগে এই নামে নিজেকে পরিচিত করতেছি। আর প্রতিদিনে কই গেল হাফ বয়েল ডিমটা খাইয়া শক্তি বাড়াইতে আছি।
তাতে কোনো লাভ হবে না। মাস্তান হতে হলে আমার কথা মতোই তোমাকে কাজ করতে হবে।
আপনার মতো পুলিশ বললে আমি যেই কোনো কাজ করতে রাজি, খালি অর্ডার করুন।
এই বেটাও দেখি আমাকে সত্যি সত্যি পুলিশ মনে করছে। শোনো, কাল সকালে তুমি নগর ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের কাচের পার্টিশন ভাঙবে, যাতে সেই উসিলায় আমি আমার মনের মানুষকে দেখে আসতে পারি, বুঝেছ?
<laughs> এটা কোনো কাজ হলো? এমন ডিল ছুড়বো, ক্লাসরুমের কাজ তো ভাঙবেই, প্রিন্সিপালের রুমের কাছের পার্টিশন ভাঙ্গা ওই কাছের টুকরা যায় প্রিন্সিপালের চোখে ঢুকবে।
হ্যাঁ? কথার সাথে কাজের মিল থাকবে তো?
আগামীকাল ঠিক সকাল 9টায় কলেজে গেলে হেডার প্রমাণ পাইবেন।
রফিক, ক্লাসের পরে তুই আর আমি একটা জায়গায় যাবো।
কোথায় যাবি?
কেন রে?
Now I am in spot. Okay sir, আমি দেখছি ও কোথায়। ওভার।
কার কথা বলছেন?
যে সন্ত্রাসী এই কলেজের কাজ ভেঙেছে, হোয়ার is he?
কিন্তু আমাদের কলেজের কাজ তো কেউ ভাঙেনি।
ভাঙার কথা তো সকাল 9টায়, এখন তো 9:15 বাজে।
এসব আপনি কি করে জানলেন?
আমাদের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ বলেছে আপনারা নিশ্চয়ই কেউ কাজ ভাঙতে দেখেছেন। বলুন, সে দেখতে কেমন? কালো না ফর্সা, মোটা না চেকন, খাটো না লম্বা? সে যেই হোক, আমার হাত থেকে তার রেহাই নেই, তাকে আমি ধরবই। হ্যাঁ, কি ব্যাপার, কোথায় গেল বেটা মাস্তান রাজা? একবার ওকে হাতের কাছে পেলেই হয়।
সব সব
না, চুপ করে বসে থাকলে চলবো না। ভোর 5টা বাজে ঘুম থেকে উঠা ইটের টুকরা জোগাড় কইরা নিশানা পরীক্ষা করতেছি। এখন পর্যন্ত এক কাপ চাও কপালে জুটলো না।
শুধু সানো, পেট ভরে বিরিয়ানি খাবাইউম। আগে নিশানাটা ঠিক করতে দে, পরে বুঝবি ঠেলা।
আমি ঠিক করে দিতাছি। ল।
ও বাগো,
হাই হাই, পুলিশে জীবন গেলে ভেঙে গেছে।
স্যার গো, ভাই, আরে মাফ করে দেন, আর অন্যায় হয়ে গেছে।
মাস্তান হবি তাই না? তোকে আজ আমি।
জীবনে প্রথম মাস্তানি করুম তো, তাই অনেক রাত নেশা করে ঘুমাইছি, সকালে উঠতে পারি না। আই আন্নের কথা দিলাম, কাল সকালে কলেজের সবগুলা গ্লাস পটাশ করে ভাঙ ফেলাইম। কি করে
আরে তার আগেই তো আমার জাদেল ভাইয়ের জিপের গ্লাস ফটাস হয়ে গেছে। এই কৈফিয়ত আমি কিভাবে দেব?
স্যার, মনের মানুষের জন্য অনেকে Jaan Kurbaan করে, আর আপনি সামান্য গ্লাসের জন্য ভয় পাইতেছেন। স্যার, নতুন কোনো আইডিয়া বাহির করেন।
ঠিক আছে, আগামীকাল কলেজে গিয়ে যে কোনো ছাত্রীর হাত ধরে টান দিবি।
স্যার, কাজটা কি মাস্তানির মধ্যে পড়ে না ইফটিজিং এর মধ্যে পড়ে?
এটা এক ধরনের মাস্তানি।
তাহলে শুধু হাত না, পা ধরে টান দিন।
ভাইয়ার জিপ এখনো তো আসছে না, কারো মোটর সাইকেলও তো দেখছি না। মাস্তান রাজা কলেজে গিয়ে কি ঘটনা ঘটায় আল্লাহ জানে।
টান দেন, পড়ে যাই।
আয় বলছি,
ওরে করে গা, ওরে সিঁড়ি এলার কাবু করবে আর করতে
চল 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 চল। ইন্সপেক্টর সাহেব, আপনি কোথায়?
আমি এই থানার ইন্সপেক্টর, বলুন কি হয়েছে?
দেখছিলি পুলিশ ভাই আর কিচ্ছে।
আপনি তাহলে ওকে বলেছেন আমার হাত ধরে টান দিতে?
না না না,
কি যাতা বলছেন?
এই
যাতে কুত্তা দেয়। স্যার, শুধু শুধু আমার গায়ে হাত তুলতে ওনাকে মানা করে।
দেখুন ইন্সপেক্টর সাহেব, দেখুন।
লম্পট কোথাকার!
কি লগ হইলাম গাছের লগে নি কোনো, এটা কি গাছ নেই? ভাইছি ভাইছি, পুলিশ ভাই, পুলিশ ভাই, ইন্সপেক্টর হইতো, এই লোকে তো আর মাইর খাবাইছে, এই আবার জেলখানার ভিতরে কা।
হ্যাঁ, এই ইন্সপেক্টর ওখানে কেন?
ও ইন্সপেক্টর?
আমরা তো তাই জানি।
ও কিসের ইন্সপেক্টর? ও তো একটা রাস্কেল।
বুঝতে পেরেছি। এই মিথ্যেবাদী, আমার রাবার আমাকে ফিরিয়ে দাও।
রাবার?
হ্যাঁ, আপনার ওই রাস্কেল ইন্সপেক্টর সেজে আমাদের বিশ্ববিদ্যালয়ে গিয়েছিল। তারপর আসবার সময় আমার জ্যামিতি বক্স থেকে রাবার নিয়ে বলে এসেছে শহরের সব সন্ত্রাসীদের নাম ও রাবার দিয়ে মুছে ফেলবে।
ওর কথাবার্তায় আমাদের সন্দেহ হয়েছিল, সেই কথা বলাতেই ও আমাকে এনকাউন্টারে মেরে ফেলার হুমকি দিয়েছে।
ভাইয়া,
পুলিশ ভাই, এই বেটার বুদ্ধি ধরি আমি কলেজে গিয়ে মেয়েদের হাত ধরে টান দিছি, তারপরে দেখেন জুতা দিয়ে আমার কি মারাটা মারছে, আমার শার্ট ছিঁড়ে ফেলাইছে। এই বেটারও মারেন, বালা করে মারেন, আমার মাইর খাওয়াইছে।
ইন্সপেক্টর সাহেব, ও কি কারণে পুলিশের ছদ্মবেশে ভার্সিটিতে গিয়েছিল আমি তো জানি,
কি কারণে?
আমাকে ভালোবাসার জন্য।
ও নো,
কিন্তু আমি সে ধরনের মেয়ে নই। ওকে জিজ্ঞেস করুন আমি যা বলেছি সত্যি কিনা।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।